দুশ্চিন্তা যা আছে, মানে সে ভগবান জানে কিরকম দুশ্চিন্তায় আছে। সরকারের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটছে এই অমৃত।
যদি গরুর গাড়ির চাকাতে যদি ট্রেন চলতো তাহলে লোহার চাকার দরকার হতো না।
নদীর_ধারে_বাস_ভাবনা_বারো_মাস। রূপনারায়ণ নদীর বাঁধে ভয়াবহ ভাঙন মহিষাদল 12 অমৃতবেড়িয়া গ্রামে। আতঙ্কে গ্রামবাসীরা। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছে মেরামতের কাজ।
দুশ্চিন্তা যা আছে, মানে সে ভগবান জানে কিরকম দুশ্চিন্তায় আছে। কি কাজ সরকার কি ভালো কাজ ছাড়া হে? সরকার যে জায়গায় 10 টাকা পাঠাইলো সে জায়গায় 5 টাকা লাগাইলো। সরকারের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটছে এই অমৃত 12 মিনিট। আতঙ্কে আছে, সারা রাত ঘুমিয়ে হয়নি।
বৃহস্পতিবার রাতে প্রায় 100 ফুট বেশি কংক্রিট ঢালাই রাস্তা সহ রূপনারায়ণের নদীর বাঁধ ধস নেমে নদী গর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে সেচ দপ্তর। 100 ফুট বাঁধ ভেঙে নদী গর্ভে চলে যায়, ফলে আতঙ্কিত হয়ে পড়েন, এমনটাই জানান স্থানীয় বাসিন্দারা।
অনেকটাই দুশ্চিন্তা।
মধ্যে আছে।
এটা কি সঠিক কাজ কি করতেছে? 8 লাখ টাকা পাঠাচ্ছে, 2 লাখ টাকার কাজ ওরা গুছিয়ে নিচ্ছে। এই বাসের কাজ করলে কি কাজ হবে? যেটা কাজের কাজ সেটা করছে না। মানে কি লোক দেখানি বাসের কাজ করে দাও, টাকা গুছিয়ে নিতে হবে, বাসের খুঁটে ফেলা হবে। এসব নদী বাঁধে বাসের কাজ করলে বান থাকবে, মানে যত ভাঙবে তত তো লাভ দেবে। বান ভাঙলো, টাকা পাঠালো, গুছিয়ে ঘর চলে গেলি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা যদি সঠিক কাজ হয়, ওই টাকা পাঠিয়ে দিল, লিয়া গুছিলে ঘর চলে গেলি, কাজ যা হলো হলো, এরকম আমার দরকার নেই কোনো কাজের।
রূপনারায়ণ নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরই খবর দেওয়া হয় প্রশাসনিক আধিকারিকদের। ঘটনাস্থলে আসে স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। তারপরেই দ্রুততার সঙ্গে প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদীর বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। তবে এই ভাঙন রাতের ঘুম ছুটেছে স্থানীয়দের।
বারবার ভাঙনের কারণ হচ্ছে এই রূপনারায়ণ নদী, এর কখন কি রূপ ধরে আমরা কেউ জানি না, কিন্তু পরবর্তী মায়াচর উপাসটায় ওদিকে চড়া পড়ে যাওয়ার জন্য জলের স্রোতটা এই পারেই সবসময় ঠেল দিচ্ছে, ঠেল দেওয়ার জন্য এদিকটাতে পুরো খাড়াই হয়ে ডিপ হয়ে যাচ্ছে। এবার আমাদের গ্রাম থেকে বা প্রশাসনের মধ্যে জানিয়েছি যে এগুলো নদী পাড় ধরে 100 মিটার দূরত্ব করে শুধু বোল্টারের বাঁধ টেনে দিন, আর কোনো কাজ করতে হবে না, তাহলে বাঁধরা কিছুক্ষণ জন্য প্রায় শান্তিভাবে আটকাবে। কিন্তু প্রশাসনরা আমাদের কথা শুনছে না। এরা লেখাপড়া করে পাস করছে ইঞ্জিনিয়ার না কি করে পাস করছে এরা ঘুষ দিয়ে আমরা ঠিক জানি না, আমাদের কথা তো নিচ্ছে না। যদি গরুর গাড়ির চাকাতে যদি ট্রেন চলতো তাহলে লোহার চাকার দরকার হতো না, বাঁশ দিয়ে যদি নদী বাঁধ বাঁধা হতো তাহলে বোল্ডার ইটের প্রয়োজন ছিল না। এরা আমাদের কথা তো কিছু নিচ্ছেই না, এরা ইচ্ছা খুশি আসছে, কাজ করছে। 6 কোটি টাকার কাজ হলে 3 কোটি 72 লাখ টাকার কাজ হচ্ছে, বাকি বাদ বাকি সব পকেটে ঢুকে যাচ্ছে, এদিক ওদিক করে সব টাকা খরচ করে দিচ্ছে। কিন্তু যারা মজুরি দিন মজুরি খাচ্ছে, এখন আমরা প্রায় প্রচুর আতঙ্কিত। 20 থেকে 22 গ্রাম আগেও বলে গেছি, খুব আতঙ্কিত আছি আমরা। যেহেতু তাদেরকে সবাই প্রশাসনের দিক থেকে সবাই সতর্ক রাখছি, কোনো মতে কিছু কারণে কিছু হয়ে গেলে আমাদের ব্যবস্থা আছে, স্কুলে স্কুলে করে সবাইকে চলাচল করে আমরা তাদের সুব্যবস্থা করার জন্য রেডি আছি। এটা এক মাস আগে ফাটল দেখা দিয়েছিল, তারপরে তো প্রশাসনের তরফ থেকে বললাম কিছু লিচে লিয়ে নি, যেটা আগে বলে গেলাম। এখন পরশুদিন থেকে এই কাণ্ডটা ঘটে গেছে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।